বজ্রঘাতে মৃত্যু হলো স্বামী এবং স্ত্রীর শোকের ছায়া গোটা এলাকায় ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত সাতগাছার বড় বাগান এলাকার বাসিন্দার স্থানীয় সূত্রের খবর গতকাল শুক্রবার তাদের নিজস্ব জমিতে বেগুটের কাজে গিয়েছিল স্বামী এবং স্ত্রী প্রচুর মেঘ করে একটি গাছের তলে আশ্রয় নেয় স্বামী এবং স্ত্রী হঠাৎ বজ্রপাত আর সেই বজ্রঘাতে মৃত্যু হলো স্বামী এবং স্ত্রী স্বামীর নাম বাপিলাল টুডু বয়স সাতচল্লিশ বছর স্ত্রীর নাম আরতি টুডু বয়স বিয়াল্লিশ বছর আশমিকে এই ঘটনায় গোটা এলাকা জুড়ে তাদের বাড়িতে এক ছেলে এবং এক মেয়ে রয়েছে মা বাবাকে হারিয়ে আজ একা হয়ে গেল ভাই ও বোন এলাকাবাসীদের আবেদন প্রশাসন যেন তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেন প্রতিনিধি মৃত্যুঞ্জয় রিপোর্ট এম বিএস নিউজ চাষ করা ওষুধ ওষুধটা হয়ে গেছে হয়ে যাওয়ার ফলে ওরা বৃষ্টি করে বৃষ্টি করার ফলে একটা নিচে দাঁড়িয়েছিলাম ফসলটাকে নিচে দাঁড়িয়েছিলাম তারা যে বিদ্যুৎ পড়ার ফলে ওরা দুর্ঘটনা হয় ওনার একটা ছেলে আছে মেয়ে আর্থিক অবস্থা খুবই খারাপ আমরা

ঘটনাটা বলতে আমার দাদা আর বৌদি ওর শ্বশুরবাড়ির বাড়ির ওখানে জমিতে চাষ করতে গিয়েছিল ওদের আলাদা একটা জমি আছে চাষ করে আর কি কোন গ্রাম সেটা ওটা বেলুট মানে বেগুট বেগুটে পলসা বেগুটে পলসা বেগুটে ওখানে মাঠে গিয়েছিল মাঠে ওখানে ওই ওষুধ দেওয়ার কাজ ছিল ধানের জমিতে তো ওরা ওষুধ দিচ্ছিলো ওষুধ দেওয়ার পর যখন মেঘ টেক হয় তারা মানে মেঘের ভয় দেখে ওরা তো আসতে যায় আসছিল আর কি বৃষ্টি শুরু হয়ে যায় তো বৃষ্টি শুরু হওয়ার পর ওরা পাশে একটা অসত্য গাছ ছিল ওখানে ছিল বৃষ্টি মানে একটু ওয়েট করছিলো খুব বৃষ্টি হচ্ছিলো বলে কিন্তু ওই ত মানে তখনই আর কি প্রচণ্ড বজ্রবিদ্যুৎ শুরু হয় বজ্রবিদ্যুতে সম্ভবত ওই গাছের উপরেই পড়ে এবং তার জন্যই বজ্রাঘাতেই ওদের ঘটনাটা কবে ঘটেছে গতকাল মানে কি বার ছিল সেটা গতকাল হচ্ছে শুক্রবার কি নাম দাদার নাম বাপিলাল টুডু আর বৌদির নাম আরতি টুডু বয়স দাদার বয়স সাতচল্লিশ আর বৌদির বয়স বিয়াল্লিশ বাড়িতে ওর একটা ছেলে আছে আর একটা মেয়ে আছে ছেলে অচিন্ত্য টুডু আর মেয়ে অপর্ণা টুডু ছোট ছেলেটার বয়স হচ্ছে এই বাইশ প্লাস আর মেয়েটা সাড়ে তেইশ মাস তার মানে আর ওদের বাড়িতে আর এখন কে কে থাকে ওদের বাড়িতে ওরা এখানেই থাকে আমি ওর ভাই হই আমি বাইরে থাকি এখন বডি কোথায় আছে বডি এখন বাড়িতেই আছে এই আমরা রেডি হয়েছি আমার বাড়ির লোক আমার ছেলে আমার বিশেষ চলে আসছে ওরা এলে আমরা এখন পোস্টমর্টম হয়েছে পোস্টমর্টম হয়েছে বর্ধমানে এটা কোন জায়গা এটা হচ্ছে বড়বাগান বাগান সাতগিছিয়া বর্ধমান আপনার নাম আমি সঞ্জয় কুমার টুডু আপনারা কি চাইছেন আমরা হ্যাঁ ঘটনা কী বলবো একসাথে এরকম মানে দুজনকে চলে যাওয়া আমরা ভাবতে পারছি না ভাবতে পারছি না বাচ্চা দুটো কী হবে ভবিষ্যতে ওরা কে দেখবে আমিও বাইরে থাকি ওরা ও কীভাবে চালাবে আমি প্রশাসনের কাছে অনুরোধ করবো ওরা যেন মানে প্রশাসনের তরফ থেকে যে আর্থিক সাহায্য বা এই ধরনের কোনো সাহায্য যদি পাওয়া যায় তাহলে ওরা নিজেরা কিছুটা নিজেদের পায়ে দাঁড়াতে পারবে আর অন্তত জীবন রক্ষার জন্য যেটুকু কাজকর্ম করা যায় ওরা করতে পারবে কী করতেন পেশায় পেশায় দুজনাই মানে ওরা হচ্ছে দিন মজুরি বলতে পারেন সামান্য ভাগে ভিতরে জমি আছে সেটাই চাষ করত তৃণমূল কংগ্রেসের একটা পতাকা দেয় দেখছি দলের সঙ্গে দেখছি হ্যাঁ একটু তৃণমূল দলের সাথে ছিল ওই গ্রাম আমাদের যে কমিটি হয় কমিটিতে একজন মেম্বার ছিল কমিটিতে একটা মেম্বার হয়েছিল আদিবাসীদের তরফ থেকে ধন্যবাদ